মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু ধোয়া ছবি থাকে সেই জামা পরানো যাবে কিনা নামাজ কবুল হচ্ছে কিনা তা বুঝার উপায় কি শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা প্রেগনেন্ট অবস্থায় শেষ দিকে দাঁড়িয়ে নামাজ পড়লে স্বাভাবিকভাবে রোগসের দিতে অনেক কষ্ট হয় তাই জানতে চাই চেয়ারে বসে নামাজ হবে কিনা যদি হয় তাহলে সঠিকভাবে পড়ার নিয়মটা কিভাবে জানাবেন জানালে উপকৃত হব কুরসির ফজিলত কি এবং কোন সময় পড়তে হয় দয়া করে বলবেন বিতিরের বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা নামাজের সেজদা অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আত্মহত্যাকারে কি কখনো জান্নাতে যাবে না যিনি কি মানুষের সাথে সবাস করতে পারে খবরে নাম ফলক দেওয়া যাবে কিনা টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে সেটা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আছি জানাবেন প্লিজ শহরের বাসায় দেখা যায় ওয়াশরুম এবং টয়লেট একসাথে সেক্ষেত্রে সব এসব অসম উঁজু করলে কি উজু হবে আমি পূর্বে যে পাপ করেছি তবা করে সেই পাপে যদি আর লিপ্ত না হই তাহলে কি পূর্বের গুণা মাফ হবে শেখ জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস কারণ সঠিক নয় কারণ সাল্লাম বসেই সশাব পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং সে কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চুর দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বর্ণ থেকে বোঝা যাবে যখন বিস্মিল্লা কেউ পাঠনা করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং শ্রীমিলনের সময় সমগ্রতে সমগুলোতে বিসমিল্লা বলতে হয় বিস্মিল্লা বললে শয়তানা আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না আহ এম এস এইচ লিখেছেন কবরে নাম ফলক দেওয়া যাবে কিনা কবরে যদি কারোর নাম ফলক দেন অসুবিধা নেই কিন্তু সেটি যেন খুব বড় সড় করে কবর বাধাই করে বড় করে ওয়াল নাম ফলক দেওয়ার যে ব্যাপার আছে সেরকম কিছু যেন না থাকে মাহবুব আপনি বিকাশ বা নগদে টাকা ট্রান্সফার করলে কিছু বোনাস আসলে সেটা যায় যাচ্ছে কিনা কর্তৃপক্ষ যদি আপনাকে বোনাস দেয় সেটা আপনি নিতে পারেন কোনো অসুবিধা নেই সুদ বা আপনার জন্য হারাম হবে না সাজিব আহমদ আপনি লিখেছেন শহরের বাসায় দেখা যায় ওয়াশরুম এবং টয়লেট একসাথে সেক্ষেত্রে সব এসব ওয়াশরুম উজু করলে কি উজু হবে আহ অনেকে এটা নিয়ে মতভেদ আছে না আপনার উজু হবে এতে কোনো সন্দেহ নেই অজুর ব্যাপারে কোনো অসুবিধা নেই যে অজু হয়ে যাবে সালা যাদাই করতে পারেন তবে যেহেতু উজুতে বিসমিল্লা বলাটা শূন্য এবং সেখানে আপনি মুখে বিস্মিল্লা উচ্চারণ করলে আল্লাহর নামের অসম্মান হবে সেই জন্য টয়লেটে উজু না করে বাইরে উজু করা উচিত প্রজনে বাইরে শুরুটা করে বেশি টেসিনে কোথাও কোনো টেপ টেপে তারপরে এসে বাকি কাজ আপনি ভিতরে করলেন যাতে করে ভিতরে আল্লাহর নামটা নেওয়া লাগে দোয়াটা শুরুর দোয়াটা বাইরে পড়বেন আর শেষের দোয়াটা আপনি বাইরে পড়বেন আর যদি বাইরে কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে বিসমিল্লাটা টয়লেটের বাইর থেকে বলে যে আপনি উজু করবেন এভাবে যদি বিসমিল্লা ছাড়াও উজু করে ফেলান মনে মনে বিসমিল্লা পড়ে ফেলান তাতেও আপনার উজু হয়ে যাবে অজু হবে না ব্যাপারটা এই লেভেলের সমস্যা না কিন্তু আল্লাহর নাম নেওয়া অনুচিত সেই জন্য সেখানে উজু করতে ওলামা ইকরাম নিষেধ করেন কিন্তু আপনি আল্লাহর নাম মুখ মনে মনে নিয়ে উজু করতে পারেন যে বিশেষ করে যখন বিকল্প অবস্থা থাকবে না এমনি খুরশেদ আলম আপনি লিখেছেন আমি পূর্বে যে পাপ করেছি তবা করে সে পাপে যদি আর লিপ্ত না হই তাহলে কি পূর্বের গুণা মাফ হবে নাকি ওই গুণার থেকেই যাবে আল্লাহ তালা মাফ করুন আগের যে পাপ বা অপরাধ আপনি করেছেন তবা করে যদি আপনি সেই পাপে আর কখন লিপ্ত না হন তবে নাসু যদি করতে পারেন আশা করা যে আল্লাহ রব্বুল আলমিন আপনার আগের গুণা মাফ করে দিবেন আপনি আর আগের গুনার জন্য লজ্জিত হবেন অনুতপ্ত হবেন নিজেকে ভৎসনা করবেন আত্মশাসন করবেন এবং ভবিষ্যতে সেই পাপ আর করবেন না এবং মেয়ে সংকল্প করবেন মনে স্থির করবেন আল্লাহ সাথে প্রমিস করবেন সেটা রক্ষা করার চেষ্টা করবেন ইনশা আল্লাহ তালা মাফ করে দিবেন আল্লাহ ইবেন কামাল বা আল্লাহ কারণ হাদিসে আসছে যে ব্যক্তি তবা করার পর তার অবস্থান এখানে যাবে না সে সংকল্প করেছে তাহলে এই ব্যক্তি এমন হয়ে যায় যার কোনো অপরাধী নেই অর্থাৎ তার অপরাধ খেলা তারা ক্ষমা করে দেন রাসুল ভূঁয়া আপনি লিখেছেন কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু কিন্তু জাজিম বা পেশাব করে ধোয়া যায় এক্ষেত্রে কোনো কি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগার পর সেটি পরিষ্কার কোনো কোনো বয় না সেটা রোদ রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি রোদ দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটা দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে না পাকের কোনো আলামত বা নামলেশ নেই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সেজ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেজ অবস্থা যদি পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সেজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ বিক্রিম সাল্লাম বলেছেন আমি অমৃত সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিঁচদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপাল আর নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধর যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখার জুড়ে সেজদার জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সে কিন্তু সেটি জায়েজ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গন উপরে সিদ্ধা করা আদিবা ইফজা আপনি লিখেছেন নামে প্রতিদিন দূরত পড়ার জন্য ওজিফা হিসাবে কোন দূরটি বেশি ফজিলত্পূর্ণ বিক্রম সাল্লামের প্রতি দূর পাঠার জন্য সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ হল দূরত ইব্রাহিম যেটি সালাতের মধ্যে আদায় করেন বিক্রম সদসালাম নিজে সেই দূরত শিক্ষা দিয়েছেন সেটা সবচেয়ে উত্তম সেটা চেষ্টা করবেন পড়ার যদি কোনো কারণে সেই দূরত আপনি না পড়তে চান বা না পড়েন অন্য কোনো দূরত আপনি পড়তে পারেন যে দূরদের অর্থের মধ্যে খারাপ কিছু নেই সেটা মানুষের বানানো দূরত্ব হতে পারে জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোন কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানেই যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি তো নিশ্চিত নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাদ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই হলো আবশ্যক অথবা শরীর দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এরপরে সিন্থিয়া জাহান তুন্নি লিখেছেন তিলাওয়াতের সিদ্ধা কিভাবে আদায় করব তিলাওয়াতের সিদ্ধা আপনি সিদ্ধা চলে যাবেন তিনি তাজ পাঠ করবেন এবং উঠে যাবেন সিদ্ধা একটা সিদ্ধা দিবেন এই উজু অবস্থায় আপনি সিদ্ধা দিবেন যদিও কোনো কোনো আমাকে উজু ছাড়া দেওয়ার জায়জ বলেছেন কিন্তু বিশুদ্ধ মতো আপনি উজু করবেন এবং সেফ এটি নিরাপদ মতো ফয়সাল আহমেদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে খুঁজে খুঁজেই আপনাকে এমন এমন আপনার পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছনে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি নসাদ ফরজানা পিউলি আপনি লিখেছেন সোননাথ নামাজের শেষ দেয়া বাঙালি দেওয়া করা যাবে কিনা সলাতে বাংলা দোয়া করা যাবে কিনা হানাফুল আমায় একরাম বলেছেন যে না বাংলা দোয়া করতে পারবেন না মাতৃভাষা যদি সলাতের ভাষায় আরবি অত এখানে মাতৃভাষা দোয়া করতে পারবেন না আপনি মনোমন দোয়া নিবেদন করতে পারেন তাহলে পড়তে ফুরতে অথবা করোনাকারিম বা বর্ণিত কোনো দোয়া চাইলে সেটি আপনি পড়তে পারবেন যদিও এরম স্কলাররা এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন তারা বলেছেন যে আল্লাহ তার কাছে দোয়া এটা একজন মানুষ নিজের ভাষায় করতে পারেন মনের ভাষায় করতে পারেন কোনো অসুবিধা নেই এবং সেটা সালাতেও করতে পারেন কারণ হাদিসে আসামি করিম সাল্লাম বলেছেন

মনে মনে আপনি দোয়া করবেন দোয়া করবেন কোরআন শুনে দোয়া অথবা মনে মনে সলাতের ভাষাই হলো আপনার কোরআনের ভাষা সেখানে অন্য কোনো ভাষা অ্যালাউড নয় এটা ওলামা অনেকের মত অর্থাৎ এটা আমাদের বাংলাদেশের ওলামা এখরাম মত তারা সলাতের মত হলো যাবে রিবা আক্তার আয়সা লিখেছেন বাচ্চাদের জামায় প্রাণীর ছবি থাকে সেই জামা পরানো যাবে কিনা অনেক সময় আমার আমরা নামাজ পড়ি একই রুমে বাচ্চাকে রেখে ওই সেই রুম সময়েও যদি বাচ্চার গায়ে কার্টুন আল জামা থাকে সরি কার্টুন আল জামা থাকে এতে কোনো সমস্যা হবে কিনা আপনার সালাত তো হয়ে যাবে কিন্তু যেখানে কার্টুন থাকে জামায় সেখানে রহমত ফিরিস আসবে না কারণ আল্লাহুল মালায় ফি কালবুল আদিস আসছে কোনো বাসায় যদি কুকুর অথবা কোনো প্রাণীর আকৃতি থাকে অঙ্কন করা সেখানে আল্লাহ রহমতের ফেরিস্তা প্রবেশ করে না বিধায় এই ধরনের ক্ষেত্রে অবশ্যই আপনার আরও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্কতা থাকতে হবে এই কার্টুনের নাম দিয়ে অনেক নাজায়াজ জিনিস আমাদের বাসা বাড়িতে ঢুকছে এবং আমাদের সংস্কৃতিকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে আমাদের বাচ্চাকে কার্টুন দেখার পর আমাদের জন্য দশ বার ভাবতে হবে এবং তার জন্য করণীয় ঠিক করতে হবে বিধায় জামাতে কার্টুন বা প্রাণী এগুলো না থাকা উচিত একজন মুসলমান বাচ্চাদের জামা কেনার সময় লক্ষ্য রাখবেন আজকাল বাজারে এগুলো ছাড়া কঠিন হয় যেমনটি আপনি বলেছেন আমরা সবাই জানি তারপরও একজন মুসলমান স্ট্রাগল করবেন যে আমি প্রয়োজনে নিজে নিজে বানিয়ে অন্য তারপরেও এ ধরনের জামা কাপড় পরাবো না লিজা রহমান লিখেছেন নামাজ কবুল হচ্ছে কিনা তা বুঝার উপায় কি নামাজ কবুল হচ্ছে কিনা এটিকে নিশ্চিত করে একেবারে শিওরিটি দিয়ে আসলে বোঝার তেমন কোনো উপায় নেই তবে যেটি আপনি করতে পারেন সেটি হলো সালাতের মধ্যে আল্লাহ রবীর কাছে গ্রহণযোগ্যতার জন্য যা যা দরকার সেই বিষয়গুলোকে আপনি নিশ্চিত করতে পারেন খুদু হালাল উপার্জন কায়মন বাক্যে আল্লাদের কাছে দোয়া ইত্যাদি ইস্তেফার তার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ সালাত কবুল হচ্ছে এমন সুধারণা আপনি রাখতে পারেন শুধুমাত্র এবং বিশেষ করে সালাতের পর সালাত পড়ার তফিক পাওয়া আপনার মনটা বিগলিত হওয়া আল্লাহ দিকে মনোসংযোগ থাকা এগুলো দেখে আপনি ইতিবাচক ধারণা রাখতে পারেন যে হয়তো আমার সালাত আল্লাহ তারা কবুল করছেন তবে এটাকে নিশ্চিত করে বলার কোনো উপায় কিন্তু নেই মোহাম্মদ মামুন রুবে রুবেল আপনি লিখেছেন আত্মহত্যাকারী কি কখনো জান্নাতে যাবে না আত্মহত্যাকারী ব্যক্তি জান্নাতে কখনোই যাবে না এমন কথা হাদিসে নেই হাদিসে অবশ্য স্থায়ীভাবে জাহানামে যাওয়ার কথা বলা আছে মুসলিমের এক বর্ণায় কিন্তু সেটার ব্যাখ্যায় মহাদ্দিসগণ বলেছেন যে এর মানে হলো কেউ যদি এটাকে হালাল বৈধ মনে করে করে এটাকে হারামকে হালাল মনে করে হারাম আবার কি এটা নিয়ে যদি ড্যাম কেয়ার মনে করে তাহলে সেক্ষেত্রে সে আল্লাহ দৃঢ় হয়ে যায় আল্লাহর প্রতি অবিশ্বাসী হয়ে যায় কাফের হয়ে যায় সেই হিসাবে সে জাহান্নাম যাবে বাট সাধারণ অবস্থাতে সে জাহান্নামে জাহান্নামে যাবে না হাদিসে বোঝা যায় তো জাহান্নামে যাওয়াটাই তো একটি ভয়াবহ ব্যাপার অতএব একজন মানুষ একজন মুসলমান কোনো অবস্থাতেই আত্মহত্যা করতে পারে না এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা সিজদা করবেন আপনি জমি হাতের উপরে সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন হয়তো জমি তার জন্য উপযোগী না বা জমি করার কোনো ব্যবস্থা নাই আদায় হয়ে যাবে তার সলাৎ লাইলা নূর কদর এডি থেকে লিখেছেন স্বামীর সিগারেট খেলে ওয়াইফের করণে কি ওয়াইফে তাকে যত সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত মুক্ত হলেন আহ তাসিন লিখেছেন প্রেগনেন্ট অবস্থায় শেষ দিকে দাঁড়িয়ে নামাজ পড়লে স্বাভাবিকভাবে রুকু সেদার দিতে অনেক কষ্ট হয় তাই জানতে চাই আরে বসে নামাজ হবে কিনা যদি হয় তাহলে সঠিকভাবে পড়ার নিয়মটা কিভাবে জানাবেন জানালে উপকৃত হবো প্রেগনেন্ট অবস্থায় চলা আদায় করতে যদি দাঁড়িয়ে চালাতে অসুবিধা হয় তাহলে আপনি বসে চালাদাই করবেন বিশেষ করে দাঁড় উঠা বসা রোগুসেজা করতে গেলে আপনার ভারসাম্য হানি পড়ে যাওয়ার আশঙ্কা যদি থাকে অনেক এত বেশি অসুস্থ হয়ে পড়েন শেষের দিকে তাহলে সেক্ষেত্রে আপনি বসে সালাদাতে করতে পারবেন চেয়ারে সালাদা করলে প্রথমে দাঁড়িয়ে সালাদা করবেন রোগুসেজাটা করে বসে আপনার বৈঠকের কাজটা করবেন রুকু সেদা করাটাও রিস্কি হয় তাহলে সেক্ষেত্রে আপনি দাঁড়াবেন এবং রুকু সিদ্ধার সময় চেয়ারে বসে চেয়ারে আল্লাহ হকর রুকুন নিয়ে একটু একটু আরেকটু বেশি আল্লাহ সেদ্ধদান রুকু আরেকটু বেশি আল্লাহকর রুকুনিতে ঢুকের ফসাম সোজা হবেন আবার আল্লাহ হকর বলে রুকু চেতে একটু বেশি ঝুঁকবেন সেদ্দার নিয়েতে এরপর উঠে বসবেন বসার নিহতে আবার দাঁড়ানিয়তে আরেকটু সোজা হয়ে যাবেন এভাবে আপনি সালাতে করবেন বসে যদি আপনার জন্য দাঁড়ানোটা কঠিন হয় অসম্ভব যদি দাঁড়ানোটাই অসম্ভব না হয় রুকু সিদ্ধার পাশাপাশি তাহলে পুরো সালাতে আপনি ইয়াতে বসে চেয়ারে বসে আল্লাহ আল্লাহকর হাত বেঁধে নিহতে করে সুরক্ষাত পড়বেন করবেন করবেন সাধারণভাবে শেষ বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি না পাক দূর হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই আহ আহমেদ অন্ত লিখেছেন আয়তুল ফজিলত কি এবং কোন সময় পড়তে হয় দয়া করে বলবেন আয়তুল কুরসি করিমের নাম একটি আয়াত যেটি কোরআন কালিমের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত এবং এই আয়াতের শ্রেষ্ঠত্বের মূল বিষয় আল্লাহ তালা পরিচয় এখানে উল্লেখ করা হয়েছে এবং এই আয়াত যদি কেউ সকাল সন্ধ্যা পাঠ করে তাকে যেরকম থেকে হেফাজত করেন রাতের বেলা পাঠ করলে হেফাজত করেন পছন্দ সরাতের পরে পাঠ করলে আল্লাহ তালা তাকে জান্নাতে যাওয়া সহজ করে দেন জানাত এবং তার মধ্যে মৃত্যু ছাড়া কোনো বাধা থাকে না কিন্তু আরও বহুবিধ ফজলত আসছে যে কুসি বিশেষ করে পাঠ করা উচিত আহ প্রজাপতি রেধিকে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চো মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা ভাঙা থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় বা সেরকম নয় এবং ভাঙা আয়নায় সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না দিনের কি আইডি থেকে আপনি লিখেছেন বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সলাতের প্রথম রাকাতে সুরা এ সব হেসমর আলা দ্বিতীয় রাকাতে সুরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরা এখলাস কুলু আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদ্রী সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন বিধে এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত আবু সাইদ আবদুল্লাহ আপনি লিখেছেন ষাটের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাত পড়া যাবে আহ শার্টের হাতে এবং প্যান্ট গুছিয়ে সালা জাদাই করা আমাকহ নিক্রম সাহেব নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালা জাদাই করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ টাকুন নিচতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা সালাতে শুধু না এরপর মিনহাজ লিখেছেন পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা জায়জ হয়ে যাবে বিশেষ করে যে অ্যালকোহল আমরা ব্যবহার করি এখানে যে পারফিউম ব্যবহার করি এটা যে অ্যালকোহল থাকে এটা কেমিক্যাল এটা খাবার মানে যেটা পানীয় অ্যালকোহল মদ সেটা এটা না এটা এটা কেমিক্যাল মাত্র তারপরেও সালাতের কিছুটা আগে ব্যবহার করলে বাষ্প হয়ে অ্যালকোহলটা উড়ে যাবে তারপর সালাতে সেটা সবচেয়ে সেফ এবং নিরাপদ